প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুরু করছি এএসআই নিয়োগ পরীক্ষার জন্য ইংরেজি সিলেবাস। শুরুতেই বলে রাখছি, এএসআইতে কিন্তু এর আগে কখনো সরাসরি নিয়োগ দেওয়া হয়নি। কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে এএসআইতে নিয়োগ দেওয়া হয়েছে। দেখুন, আপনারা ইংরেজির জন্য Paragraph পড়তে পারেন, এসে পড়তে পারেন। কনস্টেবল পরীক্ষায় Paragraph এসেছে, এসআই পরীক্ষার পরীক্ষায় এসে এসেছে। আপনারা যেহেতু এএসআই কনস্টেবল এবং এসআই এর একটি মাঝামাঝি পদ, মাঝামাঝি গ্রেডের চাকরি, তাই আপনারা এই দুইটাকে সমন্বয় করে পড়বেন। আপনারা এসে পড়বেন, এসে পড়লে যাতে আপনারা Paragraph লিখতে পারেন, আবার প্যারাগ্রাফও আপনারা প্র্যাকটিস করে রাখবেন। প্যারাগ্রাফও আসতে পারে, এসেও আসতে পারে। মার্কস একটু কম বেশি হতে পারে, এখানে পনেরো মার্কের আসছে, ওখানে দশ মার্ক আসতে পারে, বা পাঁচ মার্কের একটি Paragraph আপনাদেরকে দিতে পারে। এরপর দেখেন Letter, Letter আপনাকে পড়তে হবে। Letter আপনি এখানে দশ মার্কের এসেছে, আপনাদের কিন্তু পাঁচ মার্কেতে আসতে পারে, বা আট মার্কের আসতে পারে, বা সাত মার্কের কিন্তু আপনাদের আসতে পারে। এরপর দেখেন make sentence with the following, এখানে দেখেন ফ্রেজ অ্যান্ড ইডিয়মস এসেছে, এগুলো কিন্তু আসতে পারে। এরপর দেখেন Translation, Translation কিন্তু আসবেই, Translation আসবেই। তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এই দেখেন ফিল ইন the blank, এখানে অ্যাপ্রোপ্রিয়েট Preposition বসাতে হবে। তারপর হচ্ছে এসেছে প্যাসেজ, প্যাসেজ থেকে পাঁচটা প্রশ্ন আসছে, দশ মার্ক। আপনারা কিন্তু এ এসআই প্যাটার্নের এইভাবে আপনারা প্রিপারেশন নেবেন। সেই সাথে আপনারা কনস্টেবল পরীক্ষায় যে যেভাবে যে প্যাটার্নে আসছে এইভাবে আপনারা পড়তে পারেন। দেখেন এখানে শুধু পার্থক্য আসছে অপোজিট ওয়ার্ড, Translation তো ওখানেও আছে, কনস্টেবল পরীক্ষায় অপোজিট ওয়ার্ড আসছে, আপনাদেরও অপোজিট ওয়ার্ড আসতে পারে, অর্থাৎ অ্যান্টোনিম আসতে পারে, সিনোনিম আসতে পারে। এইভাবে আপনারা দুইটাই সমন্বয় করে আপনারা পড়বেন, অর্থাৎ এসে, Paragraph, তারপরে হচ্ছে Letter, তারপর হচ্ছে phrase and idioms, translation, appropriate preposition. এই ছিল আজকের ইংরেজি সিলেবাস। পরবর্তী সাবজেক্টের সিলেবাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আর আপনারা এসআই চাকরিটা কনফার্ম করতে নিয়মিত পড়াশোনা চালিয়ে যান, এটাই হবে আমার প্রত্যাশা। ধন্যবাদ।